আমি এ সম্পর্কে কোনো কথা বলবো না। তিন বছর দু মাস জেল খেটেছেন, চার্জশিটে ওনার নিজের জামাই ওনার বিরুদ্ধে সাক্ষী হয়েছে। এস্টাবলিশ করাপ্টেড পার্সন, এবং উনার যে ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয়েছে ওনাকে আরো দু বছর দশ মাস জেল খাটতে হবে। এটা তো ছ বছরের কনভিকশন। আর পশ্চিমবাংলার লোকদের বলবো, বিজেপিকে আনুন, এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় এদের জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকবে। জেলে তো ছিল না, কখনো পিজিতে ছিল ফাইভ স্টারে, কখনো আপনার আর এন টেগোরে ছিল মণিপাল। এসি চালিয়ে টিভি দেখছে, সকালবেলা লুচি তরকারি, দুপুরে পাঁঠার ঝোল, সন্ধ্যাবেলা ফ্রাইড রাইস, চিলি চিকেন। এগুলো মমতা ব্যানার্জির জন্যই হচ্ছে পশ্চিমবঙ্গ। বিজেপিকে আনুন, কি করে সিধা করতে হয় উত্তরপ্রদেশের মতো, একদম সিধা করে ছেড়ে দিল।